সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। সকাল থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে দেখো স্নান করতে কী যে ভালো লাগে। আমি না, আমার বর স্নান করছে, আমি একটু পিঠে সাবান দিয়ে আসলাম। তো এখন বসাবো হচ্ছে ডিম বরের জন্য। ও তো সকালবেলায় ডিম সেদ্ধ খায়, কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা। তো এই যে এখন চারটে বসিয়ে দিলাম, তারপরে আমিও স্নান করে নেব।
ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেল, সব থেকে বড় কাজ এটা আমার।
পুজো দেওয়ার পরেই তো খিদে পেয়ে যায়, কিন্তু রান্না তো এখনও হয়নি। তো আজকে আর চা খাবো না, আজকে ভাবলাম যে দুধ আর কর্নফ্লেক্স খেয়ে নিই। আর সময় দেখো কটা বাজে, তো চলো খেয়ে রান্নাঘরে ঢুকবো।
উঠোন ধুতে নেমেছিল আমার বর, আর ওর ধোয়া বাবা, ওর ধুয়ে টুয়ে স্নান করবে প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগে সময়। তো ভাবলাম যে তাহলে রান্নাটা করি, রান্না করব কি, ও বাজারটা না এনেই ও স্নান করতে নেমেছে, কাজ করতে নেমেছে। যদি আগের থেকে সকাল সকাল বাজারটা করে দিত আমার রান্নাটা আমি তখনই করে নিতাম। তো ও গেল আবার এখন জিমে, আর আমি এই যে আজকে কাচলাম না, বাইরে পড়ছে বৃষ্টি সকাল থেকেই, তো আজকে আর কাচাকুচির দিকে গেলাম না। স্নান করে পুজো দিয়ে এই যে এখন সিঁদুর পরবো, তারপরে এই যে এটা খাবো। আর ওইদিকে আমি ভাত বসিয়ে এসেছি, ভাত আর আলু দিয়ে পটল দিয়ে ভাজা, আর একটা ওভেনে। তো পটলগুলো অনেক দিন থেকে ফ্রিজের মধ্যে দেখছি কেমন পেকে গেছে, শুকিয়ে গেছে, তো ফেলবো একটু, ফেলতে আমার একটু কেমন মনে হয়, কেমন লাগে, নিজের সংসার তো, তো সেই জন্য আর ফেললাম না। ওই ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে আলু, পেঁয়াজ, পটল দিয়ে ভাজতে বসিয়ে গ্যাসটাকে লো করে দিয়ে এসে কথা বলছি। এখন রান্না করবো বাঁধাকপি, কই মাছ, মাছ মাছ কিছু ধোয়া হয়নি, এসেই বলবে রান্না হয়নি। তো চলো তাড়াতাড়ি খেয়ে। মাঝখানে সীতা করতে করতে না পুরো ফাঁকা হয়ে গেছে, এই সাইডে সীতা করতে করতে পুরো এই সাইডে ফাঁকা হয়ে গেছে। ভাত হয়ে গেছে, আলু পটল পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এখানে করছি বাঁধাকপি। তো বাঁধাকপির মধ্যে আমি দেখো দুটো টমেটো দিয়ে দিয়েছি। তো যখন তরকারিটা করবো না টমেটো দিয়ে খুব সুন্দর হয়। আর বাঁধাকপি আমার একটু একটু গ্যাস লাগে, তো সেই জন্য আমি যখনই করি একটু ভাপিয়ে নিই। আর এখানে করছি ডাল, যেহেতু তোমার ওই কই মাছের সরষা পোস্ত করবো একদম পুরো শুকনো শুকনো করে, তো একটু খাওয়ার জন্য তো ঝোল টোল কিছু দরকার, তো সেই জন্য একটু ডাল করে নিলাম। এ দেখো এখনো মাছ ধোয়া হয়নি, শিলনোড়া রেডি, সর্ষা বাটবো।
তো এখানে মাছগুলো ভেজে নিয়েছি। আর এই হচ্ছে সর্ষে দিয়ে করব, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর কতগুলো খোসা বেরিয়েছে দেখো, আমি কিন্তু ছাঁকনাতে ছেঁকে নিয়েছি এটা। আর একটা দিব ছোট টমেটো কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বাঁধাকপি। আমার আবার বাঁধাকপি হতে অর্ধেক গ্যাস শেষ হয়ে যায়, কখন বসিয়েছি, আস্তে আস্তে করতে করতে এই হয়। এটার মধ্যে দেওয়া আছে চিনি, ঠিক আছে, এটা আমি আমার শ্বশুর আর আমার ছেলের জন্য। আর এটা হচ্ছে আমার বরের জন্য, আবার চিনি ছাড়া। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। আমার রান্নাঘরের অবস্থা এখন ভীষণ খারাপ, যখন রান্না কমপ্লিট হয়ে যাবে তখন গোছাবো। দেখছো কি অবস্থা। এই হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা, হ্যাঁ আসছি। এই হচ্ছে শুকনো লঙ্কা। এক মিনিট।
তো এখনকার মতো রান্না হলো। আর এই হচ্ছে তেল কই, তো একটু পাতলা লাগছে কেন বলো তো, সরষাটা ছেঁকে দিয়েছি ওই জন্য। আর এই হচ্ছে ডাল, এটার মধ্যে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে বললামই তো মিষ্টি মানে চিনি দেওয়া আছে আলাদা আলাদা করে, বাঁধাকপি আর ভাজা। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই।
আমরা মা আর ছেলেতে খেতে বসে গেছি। এটা বাবা স্কুল থেকে আসলো, এসে খেতে বসে গেছে।
খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আগে ঠাকুরকে সন্ধ্যা দিতে হয়, তো আগে সন্ধ্যাবেলায় তো মুছতে হয়, ঘরটাগুলো মুছে ঠাকুরকে সন্ধ্যা দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি। আর আমার ছেলেকে জিজ্ঞাসা করি যে ওকে মানে কিছু খাইয়ে তারপরে তো পড়তে বসাবো, ওর মুখে শুধু না এটা করে দিই, না ওটা করে দিই, না। তো ভাবলাম তাহলে একটু পরোটা করি আর চা করি। তো ময়দাটা মাখাই ছিল সকালের, তো সেটা দিয়েই একটু পরোটা চা করলাম। চা দেখো খেয়ে এখন পড়তে বসে গেছি। আর ওকে কিন্তু আগে বুঝিয়ে অঙ্ক করতে দিয়েছি, তারপরে আমি ফোনে একটু দেখছিলাম ফ্লিপকার্টে সব ড্রেসগুলো। এমন এমনটা নয় যে আমি পড়ানো বাদ দিয়ে ফোন দেখছি, সেই রকমটা না। আর রাতে সেরকম কিছু করবো না, বর খাবে না বলে রান্না করতে ইচ্ছা করে না, ও বাইরে খাবে। আর দিনে দেখো সবই আছে, সব গরম করে নিলাম। আর শুধু এখন ডিমের অমলেট করব। রিকে দাদু মাছ খাবে না, তো সেই জন্য ভাবলাম যে এমনি এমনি খাবে, তাহলে একটা একটা ডিমের অমলেট করে দিই। আর ভাতটা মানে এমনভাবে আমি গরম করি মনে হয় যে একদম পুরো এখন রান্না করলাম। তো এটা আমার একটা কাকিমা শিখিয়েছিল, বলেছিল যে যখন ভাত বেঁচে যাবে গরম করবি তো সব ভাতগুলো সরিয়ে মাঝখানে একটু ফাঁকা করে একটু জল দিয়ে গ্যাসটাকে লো করে বসিয়ে রাখবি, দেখবি মনে হবে যে একদম পুরো এক্ষুনি রান্না করলি। তো দেখো একদম পুরো তাই কিন্তু মনে হয় ঝরঝরে। আর কোনো মানে লেগে যাওয়ার কোনো ভয়ই থাকে না, খুবই সুন্দর। তো চলো রিকে দাদুর খাবারটাও রেডি হয়ে গেছে, দিয়ে এখন ঘুমোবো। আজকের মতো টাটা, গুড নাইট।